বন্ধুরা, তোমরা কি জানো, নারদ একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, এই দুনিয়ায় সবাই এত অসুখী কেন? শ্রীকৃষ্ণ বলেছিলেন, সুখ তো সবার জীবনে পর্যাপ্ত পরিমাণে থাকে, কিন্তু সবাই একে অপরের সুখের হিংসাতে ভুগছে। তারপর একদিন শ্রীকৃষ্ণ বলল, জীবনে সাকসেসফুল হতে গেলে কি লাগে জানো? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ত্যাগ তোমায় জয়, এগুলো করলে তোমার জয় নিশ্চিত। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে, সেই ব্যক্তি জানে কষ্ট কী। কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায়, সে জানে না জীবনের বাস্তবতা কী। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথের সন্ধান তুমি একদিন না একদিন ঠিক পাবে। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা ও তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, আর গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। তোমরা কি সেটা জানো? তোমরা না জানলে তাহলে জেনে নাও। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে, বাড়ির চৌকাঠ পর্যন্ত সমাজ সাথ দেবে, শ্মশান পর্যন্ত পুত্র সাথ দেবে। আপনাকে অগ্নি দান করা পর্যন্ত আপনার সাথে যদি কিছু যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম। শিক্ষা ছাড়া এই সমাজে একটি পা ফেলাও যেন দায়। যেই শিক্ষা দেওয়ার কাজটি ওনারা সারা জীবন করে যায়। জ্ঞানের ভাণ্ডারে পরিপূর্ণ ও আলোর পথের দিশারা অনেক ওনারাই করেন এই সমাজে মানুষের গড়ার কারিগরি। ছোট ছোট চারাগাছগুলো পরিচর্যা আর যত্ন ভরে সুশিক্ষা দিয়ে আদর্শ ও চরিত্রবান বৃক্ষে রূপান্তরিত করেন। শিক্ষা দিবসের কবিতা। শিক্ষক মানে শেখা এক নতুন কিছু, শিক্ষক মানে ছাত্রের পিছু পিছু, শিক্ষক মানে আদর সোহাগ, শিক্ষক মানে বেত্রাঘাত, শিক্ষক মানে আদব কায়দা, শিক্ষক মানে নির্মম মর্যাদা, শিক্ষক মানে মানার যোগ্যতা, শিক্ষক মানে মনের উদারতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি কোনো জড় বস্তু নই যে আমাকে চাইলেই পাওয়া যাবে।
ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা।